নমস্কার, আজকে সূর্যদেবের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যদেব গতকাল অর্থাৎ ষোলোই জুলাই ষোলোই জুলাই তার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে। অর্থাৎ সূর্যের মেন রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির অধিপতি সূর্য, সূর্যদেব এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে। অর্থাৎ ষোলোই জুলাই সূর্যদেব বুধবার কর্কট রাশিতে প্রবেশ করেছে। আগামী এক মাস সূর্যদেব এই কর্কট রাশিতেই থাকবে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু জেনে নিই। আপনাকে কিছু কিছু লোকের জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে। কারণ সূর্য হচ্ছে আপনার মানে রাজ্য রাজনীতি, আপনার আত্মার কারক গ্রহ, আত্মবিশ্বাস, তপস্যা, আপনার ডান চোখ, আপনার ডান চোখ অর্থাৎ পিতা। আমি দুটো চোখই বলছি, কিন্তু ডান চোখটা বেশি সূর্যদেব দেখে, বা চোখটা দেখে হচ্ছে চন্দ্র। সুতরাং আপনার সরকারি চাকরি, আপনার এগুলো কিন্তু সূর্য যদি আপনার গ্রহচকে ভালো থাকে, গ্রহ আছে বা হাতে সূর্য, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা রেজাল্ট পাবেন। এবং আপনার এই সময় কি দেখা গেল, এই যে সূর্যদেব আগামী এক মাস কর্কট রাশিতে থাকবে, অর্থাৎ জলরাশিতে থাকবে, তার জন্য কিছু কিছু রাশি একটু সতর্ক থাকতে হবে। এই সময় কিছু কিছু রাশিকে যথেষ্ট স্ট্রং হবে। কোন কোন রাশির জন্য কিরকম বারো রাশির ক্ষেত্রে চলুন তো একটু জেনে নিই। কর্কট রাশি, আপনার ব্যক্তিত্ব যথেষ্ট বাড়বে, আপনার মধ্যে পার্সোনালিটি আসবে, আপনার মধ্যে বিচারের মধ্যে আপনার মধ্যে একটা উন্নতি দেখায়, আপনি মানে আপনার মধ্যে একটা কনফিডেন্স বাড়বে। হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ, সরকারি ক্ষেত্রে আপনার লাভ আছে, সরকারি কোনো সুযোগ সুবিধা পাবেন, সরকারি সম্মান পাবেন, সরকারি ক্ষেত্রে লাভ হবে, আপনার মানে প্রচেষ্টা সাকসেস হবে, সফলতা মিলবে। দাম্পত্য জীবনে আপনার যে টেনশন সেটা কিন্তু আপনার মিটে যাবে এবং সেই আট মানে দাম্পত্যের চাপটা যে সেটা কেটে প্রেমের জায়গাটা আপনার কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। দাম্পত্য জীবনে মাঝে মাঝে কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে, মাঝে মাঝে আপনার মধ্যে একটা ঔদ্ধত্য অঙ্ক পেয়ে আপনি হয়তো রাগের মাথায় কিছু বলে ফেলেন, সেগুলো কিন্তু আপনাকে রাগ কন্ট্রোল করতে হবে। কর্কট রাশি বি কেয়ারফুল, নাহলে কিন্তু রিলেশনে জায়গাটা ডিস্টার্ব, নাহলে ওভারঅল সম্পর্ক ভালোই থাকবে। প্রেমের জায়গাটাও কিন্তু আপনার কথাবার্তার জন্য মাঝে মাঝে কিন্তু একটা উত্তেজনা বা অস্থিরতা ভাব তৈরি হতে পারে। এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন করলাম। এর সাথে সাথে আমি কিন্তু পনেরো টু পনেরো অর্থাৎ পনেরোই জুলাই টু পনেরোই আগস্ট সেটা ফলো করতে পারেন, অর্ধবার্ষিক ফলো করবেন এবং অবশ্যই এই মেষ টু মিন যে সূর্য গ্রহের ট্রানজিট এটা যদি ফলো করেন দেখবেন আপনাদের পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরেও যদি দেখছেন আপনাদের কোনো জায়গায় অবস্ট্রাকশন অবরোধ আসছে, নির্দ্বিধায় কারোর সাথে গিয়ে দেখান, তার কাছে হাতটা আগে দেখাবেন, তাহলে দেখবেন হাতে আপনার কোনো ফ্যাক্টর আছে যেটা নর্মাল কারোর কাছে গেলে হবে না, যে প্রপার হাতটা দিয়ে বিচার করতে জানে, সূক্ষাতি সূক্ষ্ম রেখা যে বলে বিচার দিতে হয়, তার কাছে গিয়ে আপনি প্রপার প্রেডিকশনে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করুন, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এই যে সূর্যগ্রহের ট্রানজিট, সূর্যের ট্রানজিট জলরাশিতে হয়েছে, আগামী একটা মাস বারো রাশির কি প্রভাব, এর ক্ষেত্রে আপনার বাস্তুর ক্ষেত্রেও কি প্রভাব, সেটাও কিন্তু আপনি এখানে প্রভাব বিস্তার প্রভাব বুঝতে পারবেন। যদি বাস্তুর ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয় অবশ্যই নেগলিজেন্সি না করে আপনি কিন্তু বাস্তুটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, বাস্তু রেক্টিফিকেশন করবেন, নাহলে কিন্তু হাজার প্রতিকার করলেও কিন্তু বাস্তু ঠিক না হয় আপনাকে সাপোর্ট দেবে না। যাই হোক, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero phone করে অবশ্যই বুকিং করে নেবেন। অবশ্যই ফিসটা লাগবে, সেই ফিস দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি আমার সাথে কথা বলতেন। নমস্কার, ভালো থাকবেন।